Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। বাট আমি ভালো নেই। আজকে তো আমাদের হচ্ছে মা মনসা পুজোর দ্বিতীয় দিন, মানে হচ্ছে প্রথম দিন তো কালকে হয়ে গেছে, আজকে তার দ্বিতীয় দিন। আজকে তো পুজোটা সকালে হওয়ার কথা। ঠাকুর এসছে 8টার দিকে। 8টার দিকে গিয়ে তখন এই পুজোর এগুলো সরঞ্জামিগুলো একদম গুছিয়ে নেওয়া যায়, সেটা কিন্তু সম্ভব না। কালকে যেহেতু পুজো হয়েছে, সব বাসন কোসন রয়ে গেছিলো। আর মেন কথা হচ্ছে দুধ লাগবে, সেটা হচ্ছে গরুটা হচ্ছে আমাদের ছাকানো হয় 10টার দিকে। তো এত সকালবেলায় চলে এসছে, তো এসে আবার ঘুরে গেছে বলে সে বলছে দুটোর সময় আসবে। সত্যি করেই 2টো 10-এ এসছে। তো এই যে জাস্ট এসে পুজোতে বসলো। তো চলো শেয়ার করি। আর ওনার আজকে আমাদের এই বাড়িতে শেষ পুজো, আর ডাকবো না।
ভাদ্র মাসে ভাস্করে কন্যা রাশিস্থে ভাস্করে কৃষ্ণ পক্ষে দশমী মন্তিথাউ কাশ্যপ ঋষি গোত্রস্য সরকার না কৃষ্ণচরণ সরকার দাসস্য গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক পূজামহং মনসা দেবী পূজামহং কর্মে স্বামী।
তো আজকে তো যজ্ঞ করবে।
ওম দেবী মহামোহিনাং শশধরবদনাং চারুকান্তিং বদন্নাং হংসারূঢ়মুদ্রামস্য সুললিত বসনাং সর্বাং মণ্ডিতাঙ্গী কনকমণি গৈনে নাগরত্ন নৈকা বরবন্নহংসষ্ট নাগ মোর প্রবাল দেব ষষ্ঠ নাগ মুরকুচ গলং।
হ্যাঁ, ওই যে আম গাছটা ওখানে বাসটা আছে, বাসটার ওখানে তাকাও।
আম গাছটার গোড়া বাঁশের দেখি নেই।
দেখছো? হ্যাঁ রে, ওই যে বাসা করে তারা রয়েছে, বাসটা ওই যে খড়িটা বসে রয়েছে, পেঁপে গাছটা এই ফাঁকটা তাকাও। তাও হ্যাঁ কানা কানা যায় কানাই।
ওটা কি সাপ?
তো কি দেখো না?
ও হ্যাঁ, তো ওই যে বন্ধুরা সাপ। এদিকে পুজো করতে করতে উনি এদিকে গলা উঁচু করে দিয়ে বসে আছে। তোমাদেরকে একটু কাছের থেকে এনে দেখাই, ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু ও শুধু গলাটাই বের করে আছে। তুমি কি করে দেখলা?
পাখিগুলা ডাকতেছো, তারপর কি হয়েছে এখানে? ওই যে গেল।
এই ওটা কি সাপ?
দাঁড়াইস, চুপ করে এদিকে আইবে, চুপ করো, নড়াচড়া করো না, ধাক্কা ধাক্কি করো না, এদিকে আইবে।
কোথায় রে, দেখাও যায় না।
কোথায় গো? ওইখানেই আছে না চলে গেল?
কোন দিকে যায় দেখি তো।
কোথায়? তো ওই যে ওখানে দারাজটা বেরিয়েছিল, দারাজ সাপ, তো তোমাদের সঙ্গে সেটা দেখাতে পারলাম না, দেখাই যাচ্ছিল না ভালো করে মোবাইলে। তো দেখলাম বেরিয়েছে, যেদিকে পূজা চলছে আর এদিকে ওনার আগমন হয়েছে।
ভয়হরং পঞ্চভক্ত ত্রিনেত্রাম এসো গন্ধ ওম নমঃ শিবায় নমো। ওম শান্তায় কর্ণত্রায় হেতবে নিবেদয়ামি চত্মনাং তাঙ্গতি পরমেশ্বরায় মহাদেবায় নমো নমো। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মোক্ষ্য মমম।
যজ্ঞ শুরু হয়ে গেছে বন্ধুরা।
দেবী স্বাহা। ওম অম্বালিকং মনসা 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 দেবী স্বাহা। আর কটা ঘড়ি নিয়ে এসো। ওম অম্বালিকং মনসা দেবী স্বাহা।
ওম অম্বে অম্বালিকং মনসা দেবী স্বাহা। ওম অম্বে অম্বালিকং মনসা দেবী স্বাহা। ওম অম্বে অম্বালিকং মনসা দেবী স্বাহা। ওম অম্বে অম্বালিকং মনসা দেবী স্বাহা। ওম অম্বে অম্বালিকং মনসা দেবী স্বাহা। ওম অম্বে অম্বালিকং মনসা দেবী স্বাহা। ওম অম্বে অম্বালিকং মনসা দেবী স্বাহা। ওম অম্বে অম্বালিকং মনসা দেবী স্বাহা। ওম অম্বে অম্বালিকং মনসা দেবী স্বাহা। ওম অম্বে অম্বালিকং মনসা দেবী স্বাহা। ওম অম্বে অম্বালিকং মনসা দেবী স্বাহা। ওম অম্বে অম্বালিকং মনসা দেবী স্বাহা। ওম অম্বে অম্বালিকং মনসা দেবী স্বাহা। ওম অম্বে মনসা দেবী স্বাহা।
মা মনসার যজ্ঞ।
ওম অম্বে অম্বালিকং মনসা দেবী স্বাহা। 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 পাদে রঙ্গন আবার। ওম অম্বে অম্বালিকং মনসা দেবী স্বাহা। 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 ওম বিষ্ণু রামত সদ্দস্রা ভাদ্র মাসে ভাস্করে কৃষ্ণা পক্ষে দশমী তীর্থ কাশ্যপ ঋষি গোত্রস্য কৃষ্ণচরণ সরকার দাসস্য গণপত্যাদি তাম্বুল আহুতি পূর্ণ আহুতি দুষ্করম স্বাহা অম্বু স্বাহা।
দিয়ে দিল কলা পান সুপুরি।
উপবাস করা করা আছো?
তাতান, তাতান।
বসো।
একটা পেপার নাও ওখান থেকে।
আর দিও না। পড়ছে সবাই?
আমি বুঝলাম না কিছু।
পবিত্র বা গতঃ পিপা যতে স্মরেত পুণ্ডরীকাক্ষং স আভ্যন্তরশুচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নারায়ণাং হরে। ফুলটা মাথা ধরে রাখো। নম বিষ্ণু ব্রহ্মবাণী শিববাণী শতে সহস্রাণী। মাথায় আর পাশ ঘুরিয়ে ফুলটা ডান কানে বাম কানে গুঁজে রাখো, ছেলে ডান কানে। হাত জোর করো, হাত জোর করো। নম অখণ্ড মণ্ডলা কারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে শ্রী গুরুবে নমো নমো। প্রণাম করো। ফুল বিব্রত নাও, তিনবার শেষ করে দেবা। বলো নম বিষ্ণুরম তৎ সদ্দ ভাদ্র মাসে বাসকারে কৃষ্ণপক্ষে দশমী তিথৌ কাশ্যপ ঋষি গোত্র গোত্রায়া শ্রী যার যার নামটা মনে মনে বলো। ছেলেরা বলো দাসস্য, মেয়ে বলো দাসিষ্য। গণপত্যাদি নানা দেবতা শ্রী শ্রী মনসা দেবী পূজা পূর্বক পূজামহং কর্মিষ্যামি। নম অজনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তব্যং রক্ষমাং বৃন্নাবাদ আস্তিকেশ্য মুনির মাতা ভগিনী বাসু কেস্ততা জরৎকর্মণি পত্নী মনসা দেবী নমস্তুতে। প্রণাম করে দিল ঘরে। আবার নাও। পরে এবার কি দিবা?
আর লাগবে?
আরেকবার লাগবে তো।
তোমার কত?
নম অজনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তব্যং রক্ষমাং বৃন্নাবাদ আস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসু স্থতা জরৎমণি জরৎকর্মণি পত্নী মনসা দেবী নমস্তুতে। প্রণাম করে দিয়ে দাও ঘটে। যা আছে নিয়ে নাও এবার, রাখবা না, অবশিষ্ট রাখবা না।
আছে।
পড়াশোনা নেই?
অবশিষ্ট রাখবে না। নমঃ অযোনি সম্ভবে মাতর মহেশ্বর সুতে শুভে পদ্মালয়ে নমস্তভ্যং রক্ষ মাং বৃজিন্নবা আস্তিকেশু মুনির্মাতা ভগিনী বাসু স্তোতা জর্ক্রমণি পত্নী মনসা দেবী নমস্তুতে। দিয়ে দাও প্রণাম করে। হাত জোড় করো।
আজকের মতো পূজা সমাপ্ত।
কাঁচা দুধ আছে?
আছে, পিছনে মনে হয়। ওই পাশে, ওই পাশে।
দুধ, দই দিয়ে ঠান্ডা করা হলো যজ্ঞ।
না, এদিকে আসো, ফোঁটা নাও। আচ্ছা, দাদা, আসো। ঠাকুর তো তোমাদের থাকে না, বিসর্জন দিয়ে দাও।
হ্যাঁ?
থাকে না ঠাকুর, বিসর্জন দিয়ে দাও।
বিসর্জন দিই।
আজকে দিব?
বিসর্জন দিয়ে দাও। জলে বসা দাও ঠাকুর।
হ্যাঁ।
আচ্ছা।
আজকে দেওয়া যাবে?
না, আজকে পারবো না।
আরে সোমবার তো। সোমবার।
দাও, চালটা ক্যারি ব্যাগটার মধ্যে ঢুকে দাও, পাঁচটা ফল, গামছাটা ক্যারি ব্যাগের মধ্যে ঢুকে দাও।
তো অবশেষে পুজো আজকে সমাপ্তি হলো। ওই যে আমরা হচ্ছে যজ্ঞ টিকা নিয়ে নিলাম। দেখো সবার মুখ শুকিয়ে আম চাপটার মতো হয়ে গেছে।
কারণ মনসা দেবী হচ্ছে কানা তো, ওর জন্য ও এক চোখে ধূপের ধুলো সহ্য করতে পারে না।
ব্যাঙ খাইকে কানি বলে।
মানে আরেক মন, আরেক
মনসার আর এক নাম ব্যাঙ খাইকে কানি।
সব 400 টাকা।
ব্যাঙ খাইকে কানি। এই যে দেখো, এই যে কাকিমণি পূজা করলো, হারকুলেস।
কাপড়টা বড় সুন্দর।
হ্যাঁ, তুমি সুন্দর, তোমার কাপড় তো সুন্দর থাকবে।
কাপড়টা
না, দক্ষিণা করো।
দক্ষিণা আজকে।